জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আস্তে আস্তে চলে আসুন, আমাদের সাথে সর্বতভাবে সহযোগিতা করুন।
কি খাওয়াবি? এইসব scam এ আপনারা জড়াবেন না। আমাকে গ্যাসের ওষুধ দেবেন দাদা? আর না এখানে জল দিত, এবার এই বালতিটা বসিয়ে এটা চিপতো আর এখানে পড়তো। এগুলোও দিদিভাইদের ছোটবেলায় ছিল।
একশো শতাংশ আসল গাওয়া ঘি, কাজু।
ওখানে তোরা দাম করে কেন নিস নি? তারপর বাইরে থেকেই তো খেতে পারবি। Hello everyone, welcome R welcome back to my channel. সবাইকে শুভ রথযাত্রা। তো এখন একটু রেডি হয়েছি, আমি আর মা যাব rath টানতে। তো অনেকটাই এবার লেট হয়ে গিয়েছে যেতে, কিছু কাজ ছিল তাই। তো চলো এখন যাওয়া যাক।
ওইটা আস্তে চটিটা খুলি মামুনি।
এত বৃষ্টি হওয়া সত্ত্বেও ভিড় কিন্তু একটুও কমেনি, দেখতেই পাচ্ছ কেমন ভিড় হয়েছে। আমি বলেছিলাম যে আমি আর মা বেরোবো, কিন্তু বেরোনোর সময় ভাই, কাকিমণি আর বম্মাও আমাদের সঙ্গে যোগ দেয়, আর আমরা সবাই মিলেই যাই rath দেখতে।
আস্তে আস্তে চলে আসুন, আমাদের সাথে
কি খাওয়াবি?
লাঠি
সর্বতভাবে সহযোগিতা করুন, কারণ
তোকে এই জন্য আমি নিয়ে এসেছি।
তুই আগে খাওয়া
আমাদের একার পক্ষে আপনাদের সহযোগিতা ছাড়া এই rath চালানো সম্ভব নয়।
আগে তুই খাওয়াবি, তারপর আমি খাওয়াবো।
না, তুই আগে।
না, আগে তুই খাওয়াবি।
সকল ভক্তবৃন্দের
আগে
না, আগে।
উদ্দেশ্যে আমাদের ঘোষণা, যারা যাচ্ছেন আস্তে আস্তে চলে
তাহলে বাড়ি যা।
না, আমি বাড়ি যাবো না, আমার ইচ্ছা।
আসুন, পুজো দিন এবং জগন্নাথের দর্শন করুন।
মেরি মারাজি।
সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে একটি অনুরোধ, ভালো করে শুনুন। যতক্ষণ না পর্যন্ত কারেন্ট অফ করছে দয়া করে কেউ রথটা টানবেন না। rath যদি কারেন্টের তারের সঙ্গে লেগে যায় ফুল বডি হয়ে যাবে। এখানে যতজন আছে আনন্দ করতে এসেছি।
আমাকে গ্যাসের ওষুধ দেবেন দাদা?
না, জানি না।
কেন? তাহলে আপনি বসেছেন কেন?
এই যে, এই যে, এই না, এই, এই।
আপনি তো বসে আছেন, আপনি দেবেন।
এনে আরো রয়েছে তো।
মেলায় গিয়ে পাঁপড় আর icecream খাবো না সেটা তো হতেই পারে না। তো ওগুলো খাওয়ার পর আমরা একটা দোকানে গেলাম, ভাই কিছু জিনিস দেখতো, কিন্তু এখান থেকে আমাদের তেমন কিছুই পছন্দ হয়নি, তাই আমরা অন্য দোকানে চলে যাই। এরপর মা, কাকিমণি আর বম্মা বাড়িতে চলে এসেছিলো। আমি আর ভাই একটু ছিলাম ওখানে, ঘোরাঘুরি করছিলাম আর কেনাকাটি করছিলাম।
কে লেগা? তারপর আমাকে মেরে দিবি না তো?
এরকম হয় না, তোর সোজা মাথায় গিয়ে ঠিক
নেবি?
ওই নে। আরে এখান দিয়ে জল দিত, আর না এখানে জল দিত, এবার এই বালতিটা বসিয়ে এটা চিপতো আর এখানে পড়তো। এগুলো দিদিভাইদের ছোটবেলায় ছিল। এটা চলছে না তো, এগুলো নষ্ট সব। কেমন ঘুরলি?
অনেক ভালো ঘুরেছি, পেটের মধ্যে জায়গা নেই।
কিছু খাইনি, তাও আমাদের পেটে জায়গা নেই।
একটা icecream খেয়েছি, এক
আর ভাই কিনেছে একটা তীর ধনুক, আমি তো কিছুই কিনিনি, কিছু পছন্দ হলো না।
আমি একটা icecream আমি একটা icecream খেয়েছি, সেটার পর থেকে আর খাওয়ার ইচ্ছা করছে না কিছু।
icecream খেয়েছে, আমি সেটাও খাইনি, কারণ আমার অলরেডি ঠান্ডা লেগে রয়েছে, তাই আমি একটা কিটক্যাট খেলাম।
সেটা তো আমারও লেগেছে, সেটা তো আমারও লেগেছে ঠান্ডা।
তাও তুই খাস, আমার কালকে প্রোগ্রাম আছে।
আচ্ছা।
চ বাড়ি যাওয়া যাক। আজকে হলো রথের পরের দিন, মানে আঠাশে জুন। এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি। আজকে রয়েছে আমাদের একটা গানের প্রোগ্রাম গোকুলপুর বাজারের একটু আগে বিক্রমপুর খেলার মাঠে। তো এখন আমরা বেরোবো। এতক্ষণ দেখলে তোমরা কালকে রথের ভিডিও। তো এই দুটো দিনের ভিডিও আমি একসাথে দিচ্ছি, যেহেতু রথ উপলক্ষেই আমাদের আজকে প্রোগ্রাম রয়েছে। তো মা অলরেডি বেরিয়ে গিয়েছে, আমাকে ডাকছে, কারণ টোটো কাকুও চলে এসেছে নিতে। তো চলো এখন যাওয়া যাক, আবার গিয়ে দেখা হচ্ছে যে ওখানে কি কি রয়েছে। শুনেছি অনেক বড় করে মেলা বসেছে, তো মেলায়ও একটু ঘুরবো, দেখা যাক কিছু কেনা যায় নাকি। কালকে তো তেমন মানে কিছুই কিনিনি আমি, তো আজকে দেখা যাক কিছু কেনা যায় নাকি, কিছু পছন্দ হয় নাকি। তো চলো যাওয়া যাক।
আমাদের প্রোগ্রাম স্টার্ট হওয়ার আগেই আমরা চলে এলাম একটু দোকানগুলো এক্সপ্লোর করতে। বেশ ভালোই মেলা বসেছে এখানে। এখানে প্রচুর ব্রেসলেটের কালেকশন ছিল, ওখান থেকে আমি এই গোল্ডেন ব্রেসলেটটা নিয়েছি। এই চওড়া ব্রেসলেটগুলো তো এখন খুব উঠেছে, আর এখানে এটা আমি পঞ্চাশ টাকায় পেয়েছি। ব্রেসলেটটাই খুব সুন্দর করে গোলাপের কাজ করা রয়েছে। এরপর বাকি দোকানগুলো একটু ঘুরে দেখলাম, তো তেমন কিছু পছন্দ হয়নি, তাই আর কিছু কিনিনি।
চেরি এবং ময়দা দিয়ে তৈরি অনন্য স্বাদের ফ্রেশ মথুরা কেক।
চলে এসছে স্যাররা। খেলনা বাটি কিনে দাও।
জানি
মিউজিক্যাল গ্রুপের দ্বারা এখন সঙ্গীত অনুষ্ঠান হবে, তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা।
ওয়াও ওয়াও,
আচ্ছা তুমি আগেরটাতে ছেড়ে আগেরটাতে ছেড়েছো প্লিজ, আর এটাতে ছেড়ো না। ভিডিও গেম খেলছি।
আরো একটা অকওয়ার্ড মোমেন্ট এইভাবে চলে আসলো এখানটা। কাকু করছে। আসবেন ম্যাডাম, এখন সুন্দরী পাত্তা দিচ্ছে না।
এইটাতে উঠবি?
চ উঠি, আমি উঠি নাই কখনো, ভয় লাগে।
আ ভাই সাব,
বলো ভাই সাহেব, দেখেছিস এখানে আলো ভালো। দাঁড়া এক সেকেন্ড, বলো বলো।
হ্যাঁ বল বল।
বাবা পেছন দিয়ে অনেক আলো।
ভিডিও ওই দিক ওই দিক আমাদের হ্যাকার ব্রো, বল হ্যাক করে নেবো বল। গাইজ fuchka খাওয়া হচ্ছে, তুমি কিছু বলো।
শিল্পীকে একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন।
হ্যাঁ হ্যাঁ
শুভ রথযাত্রা। আজকের অনুষ্ঠান খুব ভালো
এত
এই যে নন্দিনী আমাদের।
না, রাত হয়েছে।
ওকে বল। এই যে মহিলা সমিতি এই সাইডে।
চলো, কালকে জানো সবাই icecream খেয়েছে, আমি ঠান্ডা লাগার জন্য আজকে প্রোগ্রাম আছে বলে icecream খেতে পারি, আজকে খেয়ে নেবো icecream. চল
আমাকে না নিয়ে তোরা কি
icecream খাবো। বলো কি খাবা, বলো বলো বলো।
খাবি কর্নেটো খাবি? ওখানে icecream এর ঝামেলা হচ্ছে,
তোরা দাম করে কেন নিস নি? তারপর বাইরে থেকেই তো খেতে পারতিস।
আর আমাদের খাওয়া গেছে icecream.
মেলায় পঁচিশ টাকার icecream পঁয়ত্রিশ করে নিচ্ছে।
কাকুকে দেখে রাখো, কাকুকে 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 এক্সপোজ করো।
এর দিয়ে দুই পা হেঁটে গিয়ে আমরা বাইরেই খেতে পারতাম। এইসব scam এ আপনারা জড়াবেন না। তো এখন চলে এসেছি বাড়ি। তো ভিডিওটা এতটাই ছিল, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের গানগুলো কেমন লাগলো সেগুলো জানিও। আর আমার এরম ইন্টারেস্টিং vlog দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।